আসসালামু আলাইকুম অ্যারোবিয়ান, আপনার ফেসবুক আইডিতে Reels Setup পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন এটা কিন্তু আপনাদের জানা অনেকটাই প্রয়োজন। আজকের ভিডিওতে দেখাবো যে আপনি কোথায় গিয়ে চেক করবেন আপনার আইডিতে Reels Setup দেবে কিনা ফেসবুক। সো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না আর অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ফার্স্ট অফ অল আপনাদের ফেসবুক আইডিতে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, রাইট now একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন আপনারা প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, সোজাসুজি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে এখানে আপনাদের আইডিটাতে রিকমেন্ডেবল আছে কিনা। এই রিকমেন্ডেবলটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার ভিডিওগুলো ভাইরাল করার জন্য অনেকটাই সাজেস্ট করবে। এখানে দেখেন বলেই দেওয়া আছে we suggest profile to new people. যদি এটা ঠিক থাকে তাহলে নতুনদের কাছে আপনাদের ভিডিওগুলো ফেসবুক পৌঁছাবে, মানে আপনাদের রিলস ভিডিওগুলো। এখন আপনারা নিচে দেখতে পারবেন এখানে মনিটাইজেশন, এখানে একটা ক্লিক করবেন। সো Reels Setup এর জন্য এগুলো খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, চেক করতে অবশ্যই হবে। এখন আপনারা মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। রাইট now এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যাদের আইডিতে স্টার্স রয়েছে সেট আপ এবং আদার মনিটাইজ টুলস রয়েছে, এই দুইটা অবশ্যই টিক মার্ক থাকতে হবে।